Bird Flu বা অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হাঁস, মুরগি, পশু পাখি এগুলোর ডিম এবং মাংস খাওয়া কতটুকু স্বাস্থ্যসম্মত? Bird Flu ভাইরাসজনিত একটি মারাত্মক সংক্রমণ ও ছোঁয়াচে রোগ, যা ছোঁয়ার মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে পড়ে। সাধারণত বার্ড ফ্লুতে মুরগি, টার্কি, কোয়েল, হাঁস, রাজহাঁস, গিনিফাউল, কবুতর এবং আরও এ জাতীয় পশু পাখি আক্রান্ত হয়ে থাকে। যদি আক্রান্ত পশু পাখির সংস্পর্শে কোনো ধরনের সতর্কতা ছাড়াই মানুষ বেশি বেশি আসা যাওয়া করে এবং খুব ভালোভাবে সেদ্ধ না করে আক্রান্ত পশু পাখির ডিম এবং মাংস খায়, তাহলে মানুষও মারাত্মকভাবে এই ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে যেতে পারে, যা মানুষের জন্য অত্যন্ত মারাত্মক ক্ষতিকর। যেহেতু মুরগি থেকে মানুষের দেহে এই ভাইরাসটি সংক্রমিত হচ্ছে, তাই এই সময় হাঁস, মুরগি, কোয়েল, কবুতর, গিনিফাউল এবং এ জাতীয় পাখির মাংস এবং ডিম খাওয়া কতটুকু নিরাপদ হবে? সাধারণত Bird Flu মুরগির রক্তে এবং শ্বাসনালীতে বাস করে, যা থেকে মুরগির মলের মাধ্যমে মুরগির শরীরে প্রবেশ করে এবং মুরগি যখন ডিম পাড়ে তখন সেই ডিমের উপরেও Bird Flu সংক্রমিত হয়। তাই আক্রান্ত মুরগি জবাই করা এবং পালক ছাড়ানোর সময় মুরগি থেকে Bird Flu মানুষের দেহেও সংক্রমিত হতে পারে। বিশেষ করে শীতকালেই পশু পাখি Bird Flu দ্বারা আক্রান্ত হয়ে থাকে। তাই এই সময় পশু পাখির ডিম এবং মাংস খাওয়ার সময় অন্যান্য সময়ের তুলনায় একটু বেশি সতর্ক থাকতে হবে। যদি শোনেন Bird Flu ছড়িয়ে পড়েছে, তাহলে এমন স্থান বা তার আশেপাশ থেকে জীবন্ত হাঁস মুরগি এবং ডিম ক্রয় করা থেকে বিরত থাকুন। আর যদি ক্রয় করেও থাকেন, তাহলে সেই হাঁস মুরগিগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে রান্না করে খাবেন। আর যথাসম্ভব হাঁস মুরগিগুলো খালি হাতে ধরার চেষ্টা করবেন না। আর যদি খালি হাতে ধরেও ফেলেন, তাহলে অবশ্যই খুব ভালোভাবে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলতে হবে। সাধারণত Bird Flu ভাইরাসগুলো শীতের মধ্যেই বেশি দেখা যায়, কারণ অতিথি পাখিগুলো এই ভাইরাসগুলোকে বহন করে নিয়ে আসে। কিন্তু অতিথি পাখিগুলো এই ভাইরাসে আক্রান্ত হয় না। যেহেতু অতিথি পাখি এই ভাইরাসটি বহন করে থাকে, তাই অতিথি পাখি ক্রয় করা এবং খাওয়া থেকে বিরত থাকুন। আর এই ভাইরাসগুলো সাধারণত কোনো প্রাণীর দেহে প্রবেশ করলে কয়েকদিন থেকে 2 সপ্তাহের কম সময় পর্যন্ত স্থায়ী হয়ে থাকে, আর যা ক্ষতি করার সে এই সময়ের মধ্যেই করে ফেলে। আর ভাইরাসটি যদি খামারের পশু পাখিকে আক্রমণ করে, তাহলে পশু পাখিগুলো কোনো লক্ষণ প্রকাশের পূর্বেই অথবা মাঝে মধ্যে কোনো মারাত্মক লক্ষণ দেখা দেওয়ার পর আক্রান্ত 100% পশু পাখি মারা যাবে। Bird Flu ছড়িয়েছে খবর পাওয়ার পরেও যদি সেই সকল এলাকা থেকে কোনো সুস্থ মুরগিও কিনেন, হয়তো সেই মুরগিও বার্ড ফ্লুতে আক্রান্ত, কারণ এ রোগে আক্রান্ত হলে কোনো লক্ষণই প্রকাশ পায় না। সুস্থ মুরগি হঠাৎই মারা যাবে। তবে খুব কম ক্ষেত্রেই কিছু কিছু লক্ষণ প্রকাশ পায়। তাই মুরগিটি বার্ড ফ্লুতে আক্রান্ত থাকার পরেও আপনি বুঝতেই পারবেন না যে মুরগিটি বার্ড ফ্লুতে আক্রান্ত আছে, কিন্তু মুরগিটি হঠাৎই মারা যেতে পারে। যদি এগুলো ক্রয় করেও থাকেন, তাহলে হাই টেম্পারেচারে রান্না করে খেতে হবে। যেহেতু Bird Flu থেকে মানুষও সংক্রমিত হয়, তাই Bird Flu থেকে মানুষকে রক্ষা করার জন্য আক্রান্ত হাঁস মুরগির ডিম এবং মাংস খুব ভালোভাবে সিদ্ধ করে খেতে বলেছেন বিশেষজ্ঞরা। আর ডিম এবং মাংস খুব ভালোভাবে সিদ্ধ করে খেলে Bird Flu ছড়ায় না, তাই আতঙ্ক না হয়ে সচেতন হন। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং All Indian Institute of Science and Technology জানিয়েছেন, মুরগির ডিম এবং মাংস খুব ভালোভাবে সিদ্ধ করে খেতে। কোনো অবস্থাতেই ডিমের হলুদ অংশ কাঁচা বা অর্ধেক রান্না করা অবস্থায় কোনোভাবেই খাওয়া ঠিক হবে না। আর যদি 70 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে হাঁস মুরগি রান্না করেন আর সেই হাঁস মুরগিটি যদি ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে থাকে, তাহলে রান্না করা মাংসের মধ্যেও সেই ভাইরাসের প্রভাব থেকে যেতে পারে, আর যা থেকে মানুষও আক্রান্ত হয়ে যেতে পারে। তাই অনেকটা সময় নিয়েই রান্না করা ভালো। আর 70 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার উপরে যদি রান্না করা হয়, তাহলে H5N1 প্রকৃতির Bird Flu ভাইরাসটি কোনোভাবেই বাঁচতে পারবে না। আর আক্রান্ত মুরগি বা ডিম যদি স্পর্শ করেন, তাহলে অবশ্যই গরম পানিতে 20 সেকেন্ড ধরে হাত ধুয়ে নেবেন এবং পরবর্তীতে সাবান দিয়ে খুব ভালোভাবে হাত পরিষ্কার করে নেবেন। আর আক্রান্ত হাঁস মুরগি খাওয়া বা ধরা ছোঁয়ার জন্য যদি মানুষের সর্দি, কাশি বা এরকম কোনো ধরনের জটিল উপসর্গ দেখা দিতে শুরু করে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং হাঁস মুরগির সংস্পর্শে আসার ফলে এরকম হয়েছে সেটা তাদেরকে অবগত করবেন। যদি আপনি সচেতন থাকেন, তাহলে এই ভাইরাস থেকে আপনিও সতর্ক থাকতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।